আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে শফিক কারের পক্ষ থেকে নিয়ে আসলাম সুন্দর একটি করোলা ক্রস 2022-এর model, Navana imported, jet leather package, sunroof, CC 1800, আপনার মানে কি নাই, একেবারে ফুল লোডেড একটা গাড়ি। তো এই গাড়িটি আজকে দেখাবো ইনশাল্লাহ। গাড়িটির কালার সম্পূর্ণ ভাই অরিজিনাল। এই গাড়ি বাংলাদেশে কোনো টাচ আপ হয় নাই। নাভানা ইম্পোর্টেড, মডেল 22, রেজিস্ট্রেশনও 22। সামনের গ্রিল, বাম্পার, নাম্বার প্লেট সব অরিজিনাল আছে, শুধু এটা বাংলাদেশে লাগানো। গাড়িটির মাইলেজ আছে মাত্র 4700 কিলোমিটার, জেনুইন মাইলেজ। এটা এই গাড়ি জিরো মাইলেজে বাংলাদেশে আসছে। নাভানার সব গাড়ি জিরো মাইলেজ। গাড়িটি আমরা গতকাল আনছি, গাড়িটির এখন ইঞ্জিন দেখাবো ভাই, এখনো ওয়াশ পলিশ করি নাই। দেখেন ওয়াশ পলিশ করি নাই এখনো, গাড়িটা কত সুন্দর চমৎকার ফ্রেশ। গাড়ির chassis, Marcel, engine, gear box, battery health এগুলো সব ভাই অরিজিনাল আছে, সব, কোনো টাচ হয় না বাংলাদেশে। এটা ভাই এক জমিদারের গাড়ি ছিল, ধানমন্ডির জমিদার। আমি জমিদার না, আবার এটা ধানমন্ডির জমিদার। টায়ার, অ্যালোরিম আপনার এগুলো সব হচ্ছে জাপানি। আমি ভাই এখন ভিতরটা দেখাবো, আমি একটু ভিতরে বসে দেখাই। এটার সিট হচ্ছে পাওয়ার, আর এটার প্যাকেজ কিন্তু আপনার জেট লেদার, পুরোটা লেদার আসছে এবং অরিজিনালি অ্যান্ড্রয়েড মনিটর। এটা কিন্তু এই যে ভাই সবগুলা আপনার ক্রসে কিন্তু সবে সানরুফ আসে না, এটা কিন্তু সানরুফ আসছে। এই যে আমি খুলে দেখাই, এই গাড়িটা কিন্তু আমার দেখেন ভাই এখনো ময়লা আছে, আমি কিন্তু ওয়াশ পলিশ করিনি। একটু ভাইয়া গাড়ির মাইলেজটা একটু দেখায় দেন। এই দেখেন একেবারে জেনুইন মাইলেজ, আপনি যে কোনো জায়গায় চেক আপ করে নেবেন। এই যে 47,000, সরি 47,000 না, 4700, 4700 মাইলেজ। তো ইনশাল্লাহ এখন এই পেছনটা দেখাই। এই দেখেন এটা কিন্তু অরিজিনাল লেদার, এটা কোনো আর্টিফিশিয়াল লেদার না, পুরো সম্পূর্ণ লেদার। করোলা ক্রস 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশে। টায়ার অ্যালোরিম সব জাপানিজ, সরি এটা থাই এডিশন, not Japanese.
অটো, ব্যাগডালা অটো। এই দেখেন ভাই, সব কিছু নতুন, এখনো ফোম টোম, এই স্পেয়ার চাকা এগুলো এখনো বাংলাদেশে মানে নামানোই হয় নাই। আমাদের এই গাড়িটি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড। এবং বাম সাইড, ডান বাম সাইড ভাই সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে আছে, বাংলাদেশে এখনো কোনো গ্যারেজে ঢুকে নাই। ভাই সামনে পেছনে চারটা চাকা, অ্যালোরিম সবগুলাই নতুন। তো এই করোলা ক্রস গাড়িটির প্রাইস চাচ্ছি 49,50,000 টাকা। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।